আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকে এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে এক ঘন্টার ভিতরে আপনার কাছে পরিচালন করে পাঠিয়ে দেওয়া হবে, এটি নগদে প্রমাণ হবে। এই এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে আপনারা অনেক ভিডিও দেখে থাকেন যে এক ঘন্টায় পরিচালন করে পাঠাইয়া দেয়, নগদ প্রমাণ দেখাইয়া দেয়, এরকম বলে কিন্তু শত শত মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা মানুষের হাতিয়ে নিয়ে থাকে, তারপরে কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যায় না। এরকম যারা আপনারা ধোঁকা খেয়েছেন বা এরকম কাউকে টাকা দিতে চাইতেছেন, এরকম নিয়ত আপনি করেছেন যে আপনি পরি হাসিল করার জন্যে আপনি অনেক আমল করেছেন, পরি হাসিল হয় নাই, বা এখন লাস্টে আপনি কোনো কারো কাছ থেকে পরি চালান করে আপনার কাছে আনতে চাচ্ছেন, এমন যদি আপনার নিয়ত থাকে যে এত বছর আমি পরির আমল করেছি, পরি আমার কাছে আসে না, আমি এখন পরি টাকা দিয়ে চালান করে আমার কাছে আনা তার সাথে আমি বন্ধুত্ব করব। এমন যদি আপনার ইচ্ছা থাকে, এরকম যদি আপনার আশা বা আকাঙ্ক্ষা থাকে, তাহলে আমি বলবো সাবধান, আপনার এক পাও ওদিকে আগাবেন না, এই নিয়ত থেকে আগাবে যাবেন না। আমার এই ভিডিও যে কথাগুলি বলবো আগে আপনি একটাবার শুনেন, একটাবার জানেন, তারপর আপনি ইচ্ছা হলে যায়েন। আমি এটা বলবো। দেখেন, আমরা কিন্তু অনেক মানুষ আছি যে বেশিরভাগই কিন্তু এটা প্রবাসী হয়ে থাকে। প্রবাসী বন্ধুদের কাছ থেকে বা অন্যান্য রাষ্ট্র থেকে মানুষে কি করে যে পরি সাধন করার অনেক ভিডিও দেখে থাকে, অনেক পরির আমল করে থাকে, রাতের পর রাত আমল করে থাকে, পরি হাসিল হয় না, পরি সাধন হয় না, এমন কিন্তু হয়ে থাকে। লাস্টে তারা না পায়রা টাকা আছে বিদায় মানুষে যখন মিথ্যে ধোঁকাবাজি কথা বলে থাকে যে পরি চালান করে দেওয়া হয়, এক ঘন্টায় পরি যাবে, প্রমাণ দেখায় দেয়, এগুলি মানুষই কিছু মিথ্যে নাটক সাজায় দেয়, মানে মানুষ দিয়া মিথ্যে কথা সাজানো হয়, সাজায়া তারা একটা ভিডিও তৈরি করে আপনাদের মাঝে তুলে ধরে, প্রমাণ দেখায়, কিন্তু আসলে এটা প্রমাণ না, এটি আমি সত্য কথা বলছি। কারণ আমি চাই একটা মানুষ যেন দোকা না খায়, একটা মানুষ যেন কষ্টের টাকা একটা মানুষকে যেন না দেয়। কারণ অনেক টাকা কামাই করতে পরিশ্রম হয়, কষ্ট হয়, মাথার ঘাম পায়ে ফালাইয়া ইনকাম করতে হয়। এই যে প্রবাসী যে বন্ধুরা আছেন, আপনারা কত কষ্ট করে ছেলে মেয়ে বাড়িতে রেখে প্রবাসী যে কষ্ট করেন, পরিশ্রম করে টাকা কামাই করেন, এই টাকাগুলি কাকে আপনি দিচ্ছেন?
অনেক মানুষে দেখা যায় এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ টাকা মানুষে এইভাবে হাতিয়ে নিয়েছে। প্রথমবার বলে আপনি পাঁচ হাজার টাকা দেন, তারপরে বলে দশ হাজার দেন, তারপর বলে পঞ্চাশ হাজার দেন, অমুক লাগবে তমুক লাগবে, বিভিন্ন কিছু বলে। তারপরে লাস্টে কি বলে, আমার কাছে আপনি আজকা টাকা দিবেন, আজকা পরি যাবে, টাকা লাগবে আশি হাজার। যদি আজকার দিনের ভিতরে না দিতে পারেন তাহলে আপনার একটা ক্ষতি হয়ে যাবে গা, আপনি মারা যাবেন বা বিভিন্ন কিছু বলে ভয় দেখায়া টাকাটি আপনার কাছে হাতিয়ে নিয়ে থাকে। এগুলি চক্করে পড়বেন না, এগুলিতে সাবধান থাকবেন যে কেউ আপনাকে পরি দিতে পারবেন না। পরি দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহকে সন্তুষ্ট করবেন, আপনি পরি পাবেন, আল্লাহই দিবে। কিন্তু এসব কাজ করার আগে উস্তাদ ধরে শিক্ষা অর্জন করেন, তারপরে আপনি হাসিল করেন। কারো দুই টাকা আপনি দিবেন না। কোনো দিনও পরি চালান করা যায় না, এটা সম্ভব হয় না, কোনো দিনও হয় না। আপনি আমল করবেন, পরি আপনি পাবেন, আল্লাহ আপনাকে খুশি হয়ে দিবে। আল্লাহকে আপনি খুশি করবেন, আল্লাহ আপনাকে খুশি করে দিবে। এটাই হলো কথা। আমি তাই বলবো আজকের এই ভিডিও উদ্দেশ্য এটাই, পরিচালন হয় না, সাবধান থাকবেন, এই কাজে ভুল করে যাবেন না। যদি আপনাদের মাঝে এই ভিডিওটা উপকার পান, ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, এই ভিডিওটা আপনার বন্ধুর মাঝে শেয়ার করে পাঠিয়ে দিবেন। এর দূর আপনার জন্য অনুরোধ থাকবে আপনার কাছে আমার, যে ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুর কাছে পাঠিয়ে দিবেন। যাই হোক বন্ধুরা, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।